যাক মাশাআল্লাহ, দীর্ঘ এক মাস কাজ করার পরে বেতন পাইলাম, যাক আলহামদুলিল্লাহ। হ্যালো, হ্যাঁ এই যে এইমাত্র খালি বেতন পাইছি, ঠিক আছে। তো এই কিছুক্ষণ পরে আমি টাকা এখন ব্যাংকে যেতেছি, কিছুক্ষণের মধ্যে টাকা পাঠা দিব, ওখান থেকে পিন নাম্বারে টাকা উঠে নিতে পারবা, ঠিক আছে? আচ্ছা।
আরে মানি ব্যাগ, এটা এটা কি? এটা তো মানি ব্যাগ মনে হইতাছে। এটা কি? এটার ভিতরে দেখি তো কি আছে এটার ভিতরে। এ, এটার ভিতরে তো অনেকগুলো টাকা। যাক ভালো হইলো, আমি পাইলাম এটা দিয়ে আমি অনেক খাওয়া দাওয়া করবো, অনেক কেনাকাটা, অনেক ঘোরাঘুরি করবো। যাক ভালো হইলো। এটা মনে হয় নেওয়া ঠিক হবে না, আমি যেরকম কষ্ট করে বেতন পাই উনি হয়তো পাইছে। ওই ভাই, ও ভাই, শোনা যান, শোনা যান। ভাই কি ভাই, আহ, মনে হয় এটা মানি ব্যাগটা আপনার, দেখেন তো আপনি কিনা অনেকগুলো টাকা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার আমার মানি ব্যাগ। এটা আপনি কোথা থেকে পাইছেন
ভাই আমি তো এই আপনি একটা দিতেছেন আপনি পিছনে।
ভাই? অনেক ধন্যবাদ আপনার। আমি এখন ব্যাংকে যেতে লইছিলাম, ঠিক আছে, আমার টাকাগুলো আমি দেশে পাঠাবো। আপনি অনেক ধন্যবাদ, আপনি অনেক আহ, বড় বোনের মানুষ, ঠিক আছে, আপনার ধন্যবাদ।
ওকে ভাই।